নমস্কার। আজ স্বামীজি প্রদত্ত রামকৃষ্ণ সংঘের প্রথম সম্পাদক ও স্বামীজির প্রতিটি কথার আক্ষরিক রূপায়ণদানকারী পরম পূজনীয় শ্রীমৎ স্বামী সারদানন্দজি মহারাজের পুণ্য জন্মতিথি। তাই স্বামী সারদানন্দ মহারাজের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন জানিয়ে আজকে আমরা স্বামী সারদানন্দজি মহারাজের কথা একটু জানব। আমাদের শ্রী মা সারদা দেবী তাকে শুধু তার ভারী বলেননি, বলেছিলেন শরৎটি আমার সর্বপ্রকারে পারে। এই সর্বপ্রকারে কথার এক ঝলক এইরকম: উদ্বোধনের ছোট বাড়িটিতে নানা গোলমালের মধ্যে অসংখ্য চিঠি পড়ে তার উত্তর দিচ্ছেন, উদ্বোধন পত্রিকায় সম্পাদনা করছেন। শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ শীর্ষক এক উচ্চ সাহিত্য গুণসম্পন্ন অবতার জীবনী রচনা করছেন। শ্রী মায়ের ভাইদের জমি জমা সংক্রান্ত বিবাদ সামলাতে জয়রামবাটি ছুটছেন। আবার কাশীতে দুই আশ্রমের আবাসিকদের তীব্র মনান্তরের নিরসন করতে তাকে কাশী ছুটতে হচ্ছে। পূর্বাশ্রমে যারা বিপ্লবী ছিলেন, এই রকম সাধুদের রাজশক্তির রোষ থেকে বাঁচাবার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছেন। রামকৃষ্ণ মঠ ও মিশনের সম্পর্কে গভর্নর জেনারেলের কুতুক্তি সামলাতে তার কাছ থেকে সেই কুতুক্তি ফিরিয়ে নিয়ে শংসাপত্র আদায় করেছেন। এছাড়া সাধু ব্রহ্মচারীদের জীবন গঠন স্বামীজির আত্মানুমুখার্থং এর সঙ্গে জগদ্ধিতায় চ যুক্ত করায় মঠের ভিতরে ও বাহিরে যে অঘোষিত প্রবল বিরোধ ছিল তার নিরসন ঘটিয়ে বিভিন্ন রিলিফের কাজে মঠ মঠবাসীদের যুক্ত করা। সর্বোপরি শ্রী মায়ের সেবায়, যে সেবা শুধু মায়ের নয়, তার আত্মীয় স্বজন, গ্রাম সম্পর্কের মানুষজন, এমনকি মায়ের নির্ভরযোগ্য ভক্ত ও সেবকদের সেবায় নিজেকে পূর্ণ সমর্পণ করা, এগুলি তার কর্মের দৃশ্যমান অংশ। বাকি যে আরও কত কী ছিল তা আমাদের কল্পনার বাইরে। জীবনের প্রতিটি অঙ্গে তিনি হয়ে রয়েছেন ভাস্কর। এই ভাস্করতা এনে দিয়েছিলেন স্বামী তার নিজের হাতে। বরাহনগর মঠে মাস্টার মহাশয়কে স্বামীজি বলছেন, তিনি শরতের ভার আমার উপর দিয়েছেন। শ্রী ঠাকুর কীর্তিক স্বামীজিকে শিক্ষাদান প্রসঙ্গে আমাদের একাদশ সংঘগুরু স্বামী গম্ভীরানন্দ লিখেছেন, আশ্চর্য বক্তা কুশলস্য লব্ধা। ঠিক একই কথা বলা চলে স্বামীজির কাছে সারদানন্দের শিক্ষা সম্পর্কেও। তিনি গান শিখিতেন স্বামীজির কাছে এবং তা এতটাই নিখুঁত যে ব্রহ্মানন্দজি বলতেন, দূর থেকে শুনলে বোঝা যায় না শরৎ গাইছে না স্বামীজি গাইছেন। সারাবুলকে সারদানন্দজি বক্তৃতা প্রথম শোনার অভিজ্ঞতা জানাচ্ছেন। মিস ম্যাকলাউড ব্রুকলিনে স্বামী সারদানন্দের বক্তৃতা শোনার পর তোমার দেরিতে আসা চিঠিটি পেয়েছি। জীবনের প্রতিটি অঙ্গে তিনি হয়ে রয়েছেন ভাস্কর। এই ভাস্করতা এনে দিয়েছিলেন স্বামী তার নিজের হাতে। বরাহনগর মঠে মাস্টার মহাশয়কে স্বামীজি বলছেন, তিনি শরতের ভার আমার উপর দিয়েছেন। শ্রী ঠাকুর কীর্তিক স্বামীজিকে শিক্ষাদান প্রসঙ্গে আমাদের একাদশ সংঘগুরু স্বামী গম্ভীরানন্দ লিখেছেন, আশ্চর্য বক্তা কুশলস্য লব্ধা। ঠিক একই কথা বলা চলে স্বামীজির কাছে সারদানন্দের শিক্ষা সম্পর্কেও। ঠিক একই কথা আবার বলছি, ঠিক একই কথা বলা চলে স্বামীজির কাছে সারদানন্দের শিক্ষা সম্পর্কেও। তিনি গান শিখিতেন স্বামীজির কাছে এবং তা এতটাই নিখুঁত যে ব্রহ্মানন্দজি বলতেন, দূর থেকে শুনলে বোঝা যায় না শরৎ গাইছে না স্বামীজি গাইছেন। সারাবুলকে সারদানন্দজি বক্তৃতা প্রথম শোনার অভিজ্ঞতা জানাচ্ছেন। মিস ম্যাকলাউড মিস ম্যাকলাউড ব্রুকলিনে স্বামী সারদানন্দের বক্তৃতা শোনার পর তোমার দেরিতে আসা চিঠিটি পেয়েছি। আমি তার ইংরেজি ভাষার উপর দখল দেখে অভিভূত এবং যেখানে বেদান্ত শিক্ষাকে তুলে ধরলেন তাতে আমি মুগ্ধ। আমি মনে করি তিনি একজন সঠিক মানুষ যার বিবেকানন্দকে প্রতিনিধিত্ব করার উপযুক্ত গভীরতা আছে।
তো আজকের মতো এই পর্যন্ত। ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে জয় স্বামীজি, জয় সারদানন্দজি মহারাজের জয়।